দেখতে পাই জুলাই আন্দোলনের বিপ্লবী ভাইদেরকে সনদ প্রদান করার জন্য আমরা বিভিন্ন সময় রাস্তা অবরোধ করি। এই অভ্যুত্থানের ছাত্ররা যখনই কোনো দাবি নিয়ে মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং বিভিন্ন স্বার্থন্বেষীরা তারা ওই জুলাই অভ্যুত্থানের ছাত্র ভাইদের সাথে মিলে তারা দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চাইছে এবং তারা নানাভাবে এই আমাদের স্বাধীনতাকে বানচাল করতে চাইছে এবং কেউ কেউ বলছে এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার, এবং ভাবে যেই আওয়ামী লীগের লিডার ক্যাডার বাহিনী তারা পর্যন্ত আপনাদের এই বানচাল করতে চাইছে, আপনাদের এই দাবিদারা এবং আপনাদের এই কর্মকাণ্ড তারা নস্যাৎ করতে চাইছে। বিভিন্ন সময় আমরা অনশন করি, ও ভাই, মুসলমানদেরকে, আলেম ওলামাদেরকে এবং বাংলার সকল তৌহিদি জনতাদেরকে এবং যাত্রী ভাইদেরকে আমরা কষ্ট দিয়ে রাস্তা অবরোধ করে আমরা যে আন্দোলনগুলি করতেছি এর থেকে আমরা ফিরে আসি ভাই। আমরা জুলাই অভ্যুত্থানে যা রাষ্ট্রকে বাঁচানোর জন্য, ফেসিবাদী সরকার থেকে মুক্তি হওয়ার জন্য আমরা যেই আন্দোলন করেছি তা অবশ্যই প্রশংসনীয়, প্রশংসার যোগ্য। কিন্তু বর্তমানে আমরা দেখতেছি যে জুলাই বিপ্লবদের দাবি নিয়ে তাদেরকে সনদ প্রদান করার জন্য যে বারবার রাস্তাকে অবরোধ করা হয়, এটা কিন্তু দুঃখজনক ভাই। এইটার জন্য কিন্তু আমরা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করি নাই যে মানুষ যানজটের মধ্যে থাকবে, মানুষ ভোগান্তির মধ্যে থাকবে। আন্দোলন করে এই ফেসিবাদ সরকারকে প্রতিহত করে আমরা নতুনভাবে স্বাধীনতা অর্জন করি নাই যে মানুষ ভোগান্তিক ভোগান্তিতে পড়বে, রাস্তা অবরোধ থাকবে, আর যানজট বেড়ে যাবে, আর মানুষ বহু টাইম ধরে, অনেক সময় ধরে মানুষ এরকমভাবে আবদ্ধ হয়ে থাকবে। এইটার জন্য কিন্তু আমরা করি নাই। আমি জুলাই আন্দোলনের বিপ্লব ভাইদেরকে অবশ্যই বলবো, উদারত আহ্বান জানাবো, আমরা যখনই এই জুলাই আন্দোলনের ছাত্রদের সনদ প্রদানের জন্য আমরা যে আন্দোলনগুলি করব শান্তিপূর্ণভাবে করি, আমরা আমরা সরকার মহোদয়কে আমরা এটা ভালোভাবে জানাই, আমরা এই দাবিগুলো নিয়ে শান্তিপূর্ণভাবে করি, আমরা যেন আর কখনো এরকমভাবে রাস্তা অবরুদ্ধ না করি এবং যাত্রীদেরকে যান চলাচল বন্ধ করে যানজট লাগিয়ে এই যাত্রী ভাইদেরকে ভোগান্তির মধ্যে আর যেন না ফেলাই। ভাই, আমরা যদি এই কাজগুলি করি তাহলে কিন্তু জুলাই বিপ্লবের ছাত্রদের উপর এর দায়ভার চাপাইতে হয় এবং এর একটা এর একটা নিন্দা কিন্তু জুলাই অভ্যুত্থানের ছাত্রদের উপর আইসা পড়ে। তাই আমরা যেই কাজগুলি বারবার দেখতেছি যে রাস্তাকে অবরুদ্ধ করে যাত্রীদেরকে ভোগান্তিতে ফেলে আমরা যেই দাবি তুলি, যে দাবি আদায় না হলে আমরা রাস্তা ছাড়বো না, এরকম যেন আমরা না করি ভাই। এইগুলি করা আমাদের জন্য ক্ষতিকর এবং জুলাই অভ্যুত্থানের ছাত্রদের জন্য কালিমা লেপন করা হয় এবং তাদের ঘাড়ে একটা দোষ চাপানো হয়। তাই আমাদের আমাদের যে নতুন বাংলাদেশ পাওয়ার যারা উদ্ভাবক ছিলেন, জুলাই আন্দোলনের বিপ্লবদের মধ্য থেকে এরকম যেন কোনো কাজ না হয় যার কারণে ওই ভাইদের সুনাম সুখ্যাতি নষ্ট হয়, বিনষ্ট হয়। এই জন্য আমরা এই ধরনের রাস্তাকে অবরুদ্ধ করে এরকম আমরা দাবি আর জানাবো না।